আসসালামু আলাইকুম তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে এই বছরের শেষ মুহূর্তে দামি দামি কাতান শাড়ির মধ্যে অফার দিচ্ছি মিনাগারি কাতান শাড়ি পিওর কাতান শাড়ি যেগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকার কাতান শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন এবং এই কালেকশনগুলো আমাদের শোরুম ভর্তি প্রত্যেকটা শাড়ি শোরুমে এই কাতান শাড়ির দুই হাজার টাকার অফার শাড়ি প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে এবং এই শাড়িগুলো চাইলে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায় এটার কালারটা দেখেন সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে ব্যানারসি স্টাইলের কাজ করা সম্পূর্ণ লতানো কাজ করা আছে এবং মিনাকারি কাজ করা থাকবে শাড়িটার মধ্যে এটা আঁচলের প্যানেল আঁচলের প্যানেলটার মধ্যে মিনাকারি কাজ করা সাতটা জরিতে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে টার্চার করা থাকবে মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন এটার কালারটা দেখেন এটা পিচ টাইপের একটা কালার এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সম্পূর্ণ এক্সক্লুসিভ এটা কাতানের কাজ করা মিনাগানের সুতোতে কাজ এবং আঁচলের প্যানারটা খুব সুন্দর তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নুন ম্যানশন নুন ম্যানসনের চারতলায় হচ্ছে পূর্ণিমাশোর এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আমাদের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার একদম ইউনিক একটা স্ট্রাইপ ডিজাইন করা এটা হচ্ছে সম্পূর্ণ সাতচা জড়িতে কাজ করা এটা বড় ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে চ্যালেঞ্জ হাতে কনভার্ট করতে পারবে এটা কালারটা দেখেন এটা অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে এটা এটা সম্পূর্ণ মিষ্টি কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা রিজনেবল প্রাইসের মধ্যে কাতান শাড়ি নিতে চান এই কাতান শাড়ি বর্তমানে যেখান থেকে নিবেন মিনিমাম চার হাজার সাড়ে চার টাকা লাগবে বাট আমরা পূর্ণিমা শাড়ি বছরের শেষ মুহূর্তে আপনাদেরকে শাড়িগুলোর মধ্যে একটা অফার দিচ্ছি এটা ডিপ জাম কালার মধ্যে পার্পল কালারের মধ্যে খুব চমৎকার একটা কালার সাতটা দিয়ে কাজ করা থাকবে সাইডের মধ্যে এবং এটা আঁচলের প্যানেল বডি ডিজাইনটা অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা এটা পেস্ট কালার এটা সম্পূর্ণ ডিপ পেস্ট কালার আঁচলের প্যানেলও খুব সুন্দর এটা দেখেন মার্শাল এটা তো আরও জোর এটা ডিপ মেরুন কালারের মধ্যে এটা কলিজি মেরুন ডাইপ একটা কালার কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে বডি ডিজাইনটা অনেক সুন্দর এবং আঁচলের প্যানেলটাও খুব সুন্দর এই যেটা হচ্ছে আঁচলের প্যানেল এটা হচ্ছে আঁচলের প্যানেল অনেক সুন্দর মাত্র দুই হাজার টাকা দিচ্ছে শাড়িগুলো ছটপট চলে আসতে হবে আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া গাউসিয়া সাথে আর নুন ব্যাংশনের চারতলা হচ্ছে মাত্র দুই হাজার এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর অনেক স্টাইলিশ ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে মাত্র দুই হাজার তো অবশ্যই যারা অনলাইনে নিতে চান আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার আমাদের অত্রো মার্কেট জোন বন্ধ বন্ধ থাকবে প্লাস আমাদের পূর্ণিমা প্রত্যেকটা শোরুম আগামীকাল বন্ধ থাকবে শুধুমাত্র অনলাইন সার্ভিসটা চালু থাকবে তো আগামীকাল অনলাইনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন কেনাকাটা করতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম